Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো অতি ঘরোয়া উপকরণ দিয়েই আজকে সব কিছু বানাবো। আজকে আমরা খয়রা মাছের ঝোল। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে 5 পিস খয়রা মাছ আছে, খয়রা মাছের ঝোল করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
আর আমি এদিকে পেঁয়াজ কেটে নেবো, ছোটো ছোটো ঝিরি ঝিরি করে পেঁয়াজ কাটবো। ছোটো ছোটো পেঁয়াজ, পাঁচ ছটা পেঁয়াজ দেবো, এই সাইজের ছোটো ছোটো। রান্নাটা ধরে গেছে, কড়াইতে বসিয়ে দিই, দিয়ে দেবো তেল। পুরো তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি, বেশি ভালো ভাজবো না, ঝোল করবো ওই জন্য কড়া করে ভাজবো না। বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দিয়ে দেবো কালো জিরে,
কালো জিরের ফোড়নটা না বন্ধুরা খুব টেস্টি হয়, দারুণ।
এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। পুরো এক চামচ লবণ দেবো, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যাবে। ওইদিকে পেস্ট বানিয়ে নেবো।
আমি পুরো লবণ আগে ওখানে দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু আমি লবণ দেবো না। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, আর এদিকে গুঁড়ো লঙ্কা। আর মশলাটা আমি গুলে নেবো, কারণ মশলাটা গুলে নিলে কি হবে, লেগে যাবে না।
দিয়ে দেবো এখানে টমাটোর পেস্ট, দুটো টমাটো পেস্ট করেছি।
ভালো করে ভেজে নেবো, পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় টমাটোরে।
আর খয়রা মাছের ঝোল যা বানাবে না দারুণ, না
হালকা ঝাল
হালকা একদম গায়ে লাগা লাগা হবে।
বন্ধুরা, দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। বন্ধুরা, ঝালটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে।
গ্রেভিটা গন্ধ ছেড়েছে কত সুন্দর।
দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে। হাফ বাটি মতো জল দিলাম। বন্ধুরা, এখানে কটা চেরা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো এবার মাছ। বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। বন্ধুরা দেখুন রান্না হয়ে গেছে মনে হচ্ছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
খয়রা মাছের ঝোল রেডি।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়া পালা, খেয়ে দেখি। লেবু দেবো, দেবো উপর দিকে একটু লেবু।
এবার দেখি তার সাথে একটু লেবু, আর লেবুটার কি রস, গন্ধরাজ লেবু।
দারুণ লাগছে, দারুণ
হেভি হয়েছে,
দারুণ হয়েছে। বন্ধুরা, ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।